হাই গাইজ, আমি Jay আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি Bob.
আজকে চলে এসেছি এমন একটা গান, যে গানটা মানে সিঙ্গেল একটা গান বেরিয়েছে। এবার তোমরা ভাববে সিঙ্গেল গান তো অনেক কিছু হয়ে, তাহলে এটাকে স্পেশাল কি আছে? স্পেশাল এটাই আছে যে সিঙ্গেল গান এবং একজন সিঙ্গার এই একটা মাত্র গানে জনপ্রিয়তা পেয়েছে, তারপর আর সে সে গান রিলিজ করেনি। কিন্তু এই গানটা দু হাজার বারো সালে রিলিজ হয় এবং দু হাজার বারো সাল থেকে আজকে দু হাজার একুশ, এই যে টানা ন বছর মতো রয়েছে, সেই টানা ন বছর কিন্তু প্রত্যেক যত দিন গেছে মানুষের মনের মধ্যে গানটা গেঁথে গেছে এবং মানুষ দিনের পর দিন রিপিটে এই গানটা শুনে আসছে। এবং সেই শুনে আসতে আসতে আমাদের কাছে কমেন্ট সেকশনে রিকোয়েস্ট এসে গেছিলো এই গানটার জন্য, এই গানটার উপর রিয়াকশন দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে আমরা এই গানটা নিয়ে চলে এসেছি, যে গানটার নাম হচ্ছে Utshorgo এবং গানটা গেয়েছেন Tasnif Zaman ভাই।
Utshorgo, Tasnif Zaman ভাই।
আচ্ছা, গানটার নাম Utshorgo কেন দেওয়া হলো? এটা যখন আমি দেখি তখন ভাবলাম যে Utshorgo কেন, মানে কি হিসাবে Utshorgo, কাকে Utshorgo, কার প্রতি Utshorgo, কি Utshorgo, অনেক কিছু প্রশ্ন মাথার মধ্যে ঘুরছিল।
মানে কার কাকে Utshorgo, হ্যাঁ
তো যখন কিছু এই গানটার কমেন্ট সেকশনে দেখছিলাম, সবাই বললো যে লিরিক্সটা নাকি অসাধারণ। তো আমরা লিরিক্সের খোঁজে বেরোলাম, লিরিক্সটা যখন সার্চ করলাম তখন পুরো লিরিক্সটা পড়িনি, ফার্স্টের দিকে তিন চার লাইন মতো লিরিক্স যখন পড়লাম তখন বুঝতে পারলাম Utshorgo সেই ব্যক্তিকে যার কে জুড়ে বা যার পৃথিবী জুড়ে সে ভালোবাসার একটি ঘর তৈরি করেছিল, বা যাকে জুড়ে তার ভালোবাসার পৃথিবী তৈরি করেছিল বলা চলে।
সেটাই,
এবং সেই পৃথিবীটাকে ধ্বংস করে দেয় সেই ভালোবাসার মানুষটি, সেই ভালোবাসাটা ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় বা ভালোবাসাটা ভেঙে দেয়, এবং তাকেই এই গানটা Utshorgo করেছে Tasnif Zaman ভাই। এত সুন্দর লাগলো কনসেপ্টটা যে কিছু বলার কথা না।
মানে হ্যাঁ অসাধারণ,
এবং আমরা টপ প্রায়োরিটিতে গানটা নিয়ে চলে এসেছি। তো বারবার বলছি এই গানটা কিন্তু রিকোয়েস্টেড একটা ভিডিও, আমরা কিন্তু নিজের থেকে করছি না।
মেয়ে থেকে কিছু না, হ্যাঁ
তো প্লিজ যারা রিকোয়েস্ট করেছিলে প্লিজ কমেন্ট করে জানাবে, কারণ অনেক ভাইরা ভাবছে যে আমরা হয়তো রিকোয়েস্টেড ছাড়াই ভিডিও বানাচ্ছি, তো এরকম আমরা কাজ করছি না।
যে হ্যাঁ রিকোয়েস্টেড রেখেছো, প্রত্যেকটাই আমাদের রিকোয়েস্টেড ভিডিও, মানে এটাই
প্লিজ তোমরা যেমন খারাপটাও বলছো, প্লিজ ভালোটা বলো যে অ্যাটলিস্ট আমরা রিকোয়েস্ট রাখছি।
সেটাই
thanks বলতে হবে না, অন্যান্য ভাইকে বললেও হবে যে না এটা আমার রিকোয়েস্ট ছিল, এইটুকু বললেও হবে।
যে হ্যাঁ রিকোয়েস্ট রেখেছে দাদা, হ্যাঁ এইটুক দেখলেই বুঝতে পারবে যে রিকোয়েস্টেড ভিডিওর উপর আমরা ভিডিও করছি।
বাট প্লিজ এটা আমাদের তোমাদের তরফের রিকোয়েস্ট যে রেখো, আমাদের তরফ থেকে রিকোয়েস্ট তোমাদের কাছে যে প্লিজ এই কমেন্টটা অন্তত লিখো। তো যাই হোক, আর বেশি বকবো না, গানটা আগে শুনবো।
হুম শুনে নি
তার আগে একটু বলে দিই, লিরিক্স এবং ভোকাল হচ্ছে আর
ভোকাল Tasnif Zaman ভাই, আর মিউজিক মানে কম্পোজার কি সেই সাজিদ সরকার, মানে স্যার আর কি, খুবই জনপ্রিয় একজন মিউজিক কম্পোজার, সেটা আলাদা করে আর কিছু তোমাদের কাছে বলার দরকার নেই।
একদম খুবই জনপ্রিয় একজন,
অনেক ভালো ভালো গান আমাদের উপহার দিয়েছে। তো শুনেই নেওয়া যাক দু হাজার বারোর গান।
দু হাজার বারোর গান,
আর আমি যখন এটা খুলেছিলাম জাস্ট, তখন এটা আটষট্টি লাখ ভিউ ছিল। এই দুদিনের মধ্যে এটা সত্তর লাখ হয়ে গেছে। তার মানে কি হারে বাড়ছে তুই মানে সেটা কল্পনা কর।
দিনের পর দিন বাড়ছে, একটাই সিঙ্গেল গান, সিঙ্গার, এছাড়া কিন্তু কিচ্ছু নেই।
যাই হোক, অনেক একটাই সিঙ্গেল গান, একটাই চ্যানেলে একটাই গান, মানে এটাই অদ্ভুত একটা ব্যাপার।
এবং Tasnif Zaman ভাইয়ার অরিজিনাল চ্যানেল থেকে আমরা নিচ্ছি ভিডিওটা। তো ভিডিও কিচ্ছু নেই, জাস্ট গিটার হাতে বসে রয়েছেন তাসনিফ ভাই, বেশ হ্যান্ডসাম লাগছে দেখতে। গানটা শুনবো আমরা, আর কিচ্ছু নেই।
হুম,
তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও লাইক শেয়ার করবে, তারপর চলে The Bongs Reaction, নিজের মতো রিয়াকশন দেখার জন্য।
রিয়াকশন দেখার জন্য একদম
রিয়াকশনের অপর নাম
The Bongs Reaction, মনে রাখবে কিন্তু। যাই হোক, চলো গানটা শুনে নিই আর উপভোগ করি, আর রিয়াকশনটা উপভোগ করে নাও আমাদের সাথে।
তো চলো গানটা শুনে নিই।
হেভি একদম হ্যান্ডসাম একদম,
একদম
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমায় মহাশূন্যে আশ্রয়। আমার সব অপূর্ণতাই যেন হয় আমার শূন্য পথের প্রতি শ্রেয়তম আশীর্বাদ। যখন স্বর্গদ্বারে একা দাঁড়াবো তার অপেক্ষায়, যেন আমার অভ্যর্থনা তাকে করে অনুতপ্ত, জানি তখনও সে আমার হবে না, তবুও অপ্রাপ্তি তাই যেন আমায় করে পরিতৃপ্ত।
জাস্ট অসাম, সিরিয়াসলি
বলার নেই জাস্ট।
হ্যাঁ, উচ্চারণগুলো এতটা ভালো।
আজ কোনো অনুভূতির গভীরে যেতে চাই না আর কখনো, যেখানে নিঃশব্দ কান্নায় স্বরচিত হয় একান্ত শোক। যা কিছু তার নির্দয় স্পর্শে দিয়েছে সৃষ্টি, নিভৃতে আমার প্রশান্ত কল্পনার ঘর, আর যন্ত্রণার শিবিরে যে অবাধ্য কান্না দেয় নির্ভুল সুরের জন্ম, ও তাকে আমার কাব্যে নেশায় যেন হয় এক বিশুদ্ধ গান। আমার হৃদয়ে আজ Utshorgo হোক তার প্রতি আমার তীব্র ঘৃণা।
এতক্ষণে বলল উৎসর্গটা কি।
তবু স্বর্গদ্বারে একা থাকবো তার অপেক্ষায়, যেন আমার অভ্যর্থনা তাকে করে অবনত। জানি তখনও কিছুই আমার হবে না, তবুও এ অপ্রাপ্তি তাই যেন আমায় করে পরিপূর্ণ।
সেই লেভেলের একটা গান শুনলাম।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ
মানে অনেকদিন বাদে দেখলাম যে যেটা লিখেছে Utshorgo, যে শব্দটা বা যে নামটা দেওয়া হয়েছে গানটার, সেটা যথার্থ রেখেছে লিরিক্সে এবং সব বুঝিয়েছে যে আমি তোমাকে ভালোবাসতাম, আমার সমস্ত যেটা আমি বলেছিলাম সমস্ত জায়গাটাকে তুমি শেষ করে দিয়েছো, তবু স্বর্গে মানে মারা যাওয়ার পর স্বর্গে তোমার জন্য অপেক্ষা করবে যাতে তুমি অনুতপ্ত হও, যাতে তোমাকে বোঝাতে পারি যে তুমি কি করেছো আমার জীবনে।
সত্যি, মানে সবকিছু Utshorgo। হ্যাঁ
জানি তখনও তুমি আমার কাছে ফিরে আসবে না, কারণ তোমার ইগো দেওয়ালটাকে তুমি তৈরি করে রাখবে। একদম ঠিক তাই। আজ এই গানের মাধ্যমে তোমাকে উৎসর্গ করতে চাই যে তোমাকে কতটা পরিমাণে ঘৃণা করি আমি।
না, দারুণ, মানে ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে শুরু দিয়ে লাস্টে ঘৃণা,
ও অসাধারণ একদম। আবার লাস্টে বলছে, লাস্টে কিন্তু প্যারাটাকে আবার টানা হয়েছে যে তবুও কিন্তু আমি দাঁড়াবো, মানে বোঝাতে চাইছে তোমাকে ঘৃণা করি তবুও তোমাকে কোথাও না কোথাও ভালোবেসে যাই।
মানে সেই হ্যাঁ ঘৃণা করি তবুও।
মানে এই জিনিসটা আমি ভেবেছি যে বা দেখিয়েছি যে যেখানে ভালোবাসা হয় সেখানে কিন্তু ভালোবাসা থাকে, সেটা মানে ভালোবাসাটা কিন্তু পরিবর্তনশীল হয় না। সত্যিকারের ভালোবাসা ভালোবাসা কখনো পরিবর্তনশীল হয় না, সেটা কিন্তু সর্বদা এক জায়গায় থাকে। হ্যাঁ, রাগ হবে, অভিমান হবে, এবং এটা হচ্ছে ভালোবাসার অপর দিক, কিন্তু ভালোবাসা থাকবে, ভালোবাসা কোনোদিন কম হবে না।
তোর তুই বল গানটা গানটা কেমন লাগলো?
অসাধারণ গান লাগলো আমার,
মানে এটা আমি ওই যে লিস্টে ছিল আমি ম্যাক্সিমাম দেখি, ভাইও দেখে, আমি বললাম ভাই এটা দে, তো বললো Utshorgo দেখ অনেক রিকোয়েস্ট আসছে, আমি বললাম দে না, অনেক রিকোয়েস্ট যখন এসছে একবার দিয়ে দেখি কেমন। তো মানে গানটা দিয়ে আমরা সত্যি ভাই মানে প্রাণ একদম জুড়িয়ে গেছে আর কি।
অসাধারণ, অসাধারণ।
তাসনিফ ভাইয়ের যা গলা, মানে কোনো কথাই, উচ্চারণটা দেখেছিস তুই, মানে দারুণ উচ্চারণ, কোনো কথা হবে না।
ও
কৃতজ্ঞতা বলাটার মধ্যেই মানে যে খেয়াল করিস কিনা জানি না, কৃতজ্ঞতাটা যে বলছে ওটার মধ্যে আলাদা যেন সেই কৃতজ্ঞতাটা দেখাচ্ছে আর কি, মানে ভালোবাসার থেকে আলাদা
একদম মানে ভালোবাসা থেকে মন থেকে গিয়েছে। যেটা সবসময় আমি দেখেছি যে কোনো কিছু জিনিস যখন তৈরি হয় তার পেছনে যে কতটা স্টোরি থাকে সেটা বোঝা যায়, এবং এই যে গানটার পেছনে যে কি স্টোরি রয়েছে ব্যাক স্টেজে, কতটা দুঃখ রয়েছে, কতটা মনটা পুড়েছে, কতটা তপ্ত হয়েছে সেটা বোঝা যাচ্ছে।
দুঃখ রয়েছে, নাহলে একদম হ্যাঁ। কিন্তু একটা কেন গান, মানে
আসবে ভাই, আসবে। তবে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, যেটা হয়তো সবাই বলছে একটা গান, বাট আমার যে জিনিসটা ভালো সেটা হচ্ছে যে যেটা দিয়েছে পারফেক্ট দিয়েছে।
দু হাজার বারোর গান, মানে
হয়তো এরপরে আনতে পারতো, হয়তো এটা মন থেকে এসছে, এরপরে হয়তো আনতে পারতো, সেটা হয়তো জোর করে আসতো, জোর করে আসতো, কিন্তু সে জোর করে আনায়নি, সে এই গানটা দিয়েছে।
মন থেকে হ্যাঁ মানে
হয়তো পরবর্তীকালে আবার যখন আসবে নিশ্চয়ই আসবে।
এই একটা গান দিয়েই ভবিষ্যতে আসবে আশা করি, মানে আমরা আশায় থাকবো, সবাই আশায় আছে, মানে কমেন্টেও আমরা দু একটা কমেন্ট দেখলাম আর কি, তো সবাই আশায় আছে। ভাই যদি আপনি শুনে থাকেন আপনি আসুন আবার গান নিয়ে, আমরা সত্যি আপনার অনেক বড় ফ্যান হয়ে গেছি। আর এটা প্লে লিস্টে আমার তো থাকবেই, মানে যেই লেভেলের গান, মানে হ্যাঁ ঠিকই বলছি যে গানটা থাকবেই, মানে ওই লেভেলের গান আর কি।
সত্যি তাই, যে কোনো মানুষের থাকবে যারা ভালোবাসা বোঝে, সত্যি তাই।
আর লিরিক্সটা তেমন, আর সাজিদ ভাইয়ের মানে সাজিদ স্যারের তো কোনো কথাই হবে না, আগেই আমি বললাম যে দারুণ মিউজিক কম্পোজার।
মানে মাঝে যে দারুণ দারুণ, মানে গানটা কোনো কথা হবে না, ওই এক কথা কোনো কথা হবে না, দারুণ দারুণ, এক কথা দারুণ।
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, জাস্ট অসাম। বেশ ভালো লাগলো। আর তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা দেখে বা গানটা শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও,
আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই রিয়াকশান। ভালো লাগবেই, ভালো না লেগে যাবে কোথায়? তোমাদের রিকোয়েস্টেড করছি, তাও তোমরা কিন্তু অভিমান দেখাচ্ছ। তো ভাই তোমাদের উপরেই, তোমরা যা রিকোয়েস্ট করছো তার উপরেই আমরা ভিডিও করে যাচ্ছি অনবরত, আর ভবিষ্যতেও করে যাবো। তো একটু আস্থা আমাদের উপর রাখতে পারো, চিন্তার কিছু নেই। আর তাই তার সাথে কী করবে, এই জন্য ইনস্টাগ্রামে তাড়াতাড়ি বেশি করে ফলো করে দাও, আর ইউটিউবের চ্যানেলটাকে বেশি করে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইব ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে।
বেশি করে বাড়ে,
আর তার সাথে কী করবে, ফেসবুকের গ্রুপটা জয়েন করে ফেলো, পেজটা লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে তো করবেই, বন্ধু বান্ধব, office colleague, X Y Z, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাউকে ছাড়বে না, সবাইকে শেয়ার করে দেবে একদম
কাউকে ছাড়ো, সবাইকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিয়ে।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
আমার ডানে আজ উৎসর্গ হোক তার প্রতি আমার তীব্র ঘৃণা।